আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ChatGPT দিয়ে কিভাবে ফ্রিতে মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। আজ আমি দেখাবো কিভাবে আপনি জিপিটি অর্থাৎ ChatGPT ব্যবহার করে ঘরে বসে ইনভেস্ট ছাড়াই মাসে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারেন। না কোনো কোডিং, না কোনো ভিডিও বানানো, শুধু আপনার মোবাইল বা ল্যাপটপ থাকলেই কিন্তু চলবে। নাম্বার এক, কন্টেন্ট রাইটিং। ফাইবার ও আপওয়ার্কে জিপিটি দিয়ে কন্টেন্ট লিখে আয় করতে পারবেন। নাম্বার দুই, ট্রান্সলেটর। জিপিটি দিয়ে বাংলা ইংরেজি অনুবাদ করে আপনি ইনকাম করতে পারবেন। নাম্বার তিন, ব্লগ বা নিউজ লেটার লেখা। সাবস্টাক বা মিডিয়ামে জিপিটি ব্যবহার করে লিখে আয় করতে পারবেন। নাম্বার চার, ইমেইল মার্কেটিং। কোম্পানির জন্য জিপিটি ব্যবহার করে ইমেল কপি করে সেখান থেকে আয় করতে পারবেন। এবং সেশন টুতে স্টেপ বাই স্টেপ গাইড করছি আমি। নাম্বার এক, ফাইবার একটি অ্যাকাউন্ট খুলবেন। নাম্বার দুই, গিগ তৈরি করুন, A I content writer, blog writer using ChatGPT. জিপিটিকে ব্যবহার করে কিভাবে ফ্রেশ এবং ইউনিক কন্টেন্ট তৈরি করবেন সেটা লাইভে দেখান এবং স্যাম্পল কাজ তৈরি করে রাখুন এবং এগুলোকে যুক্ত করে রাখুন। Section three, success tips. Number এক, জিপিটির আউটপুট নিজে যাচাই করে পেস্ট করুন, গ্রামারলি দিয়ে প্রুফ রিডিং করুন এবং কাস্টম প্রম্পট বানিয়ে নিজেকে আলাদাভাবে প্রমাণ করুন। সেকশন চার, extra income source. Instagram page খুলে জিপিটি দিয়ে ফ্যাক্ট বা মোটিভেশনাল কন্টেন্ট দিন, ইউটিউব শর্টস বানান জিপিটি জেনারেটেড স্ক্রিপ্ট দিয়ে, লিঙ্কডইনে আর্টিকেল পেস্ট করুন, কাস্টমার ধরুন। এ তো আপনি কিসের অপেক্ষায়? আজ থেকে জিপিটি দিয়ে আপনার ইনকাম শুরু করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও এরকম ইনকাম টিপস পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আগামীকাল দেখা হবে আবারও নতুন কোনো ইনকাম টিপস নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।